Igor Stimac এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। ভারতীয় ফুটবলের ফিফা র্যাঙ্কিং যখন নামতে নামতে একশো চব্বিশে এসে ঠেকেছে, ঠিক তখনই কোচ বনাম ফুটবল ফেডারেশনের সংঘাত ক্রমশই বেড়ে চলেছে। সম্প্রতি Igor Stimac কে ভারতীয় ফুটবলের হেড কোচের পদ থেকে সরিয়েছে AIFF. আর এই বিষয়ে শুক্রবার ভার্চুয়াল সাংবাদিক বৈঠকের মাধ্যমে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এবং ফেডারেশন সভাপতি Kalyan Chaubey কে নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন Igor Stimac. ইগর জানিয়েছেন যে AIFF সভাপতি Kalyan Chaubey শুধু জনপ্রিয়তা চান, তিনি সরে গেলে ভালো হবে ভারতীয় ফুটবলের। এছাড়াও স্টিম্যাচ অভিযোগ জানিয়েছেন যে ISL সঠিক পথে পরিচালনা হচ্ছে না, সেখানে ক্রিকেটের লোকজন হস্তক্ষেপ করছেন। সাংবাদিক বৈঠকে Igor Stimac এর একাধিক অভিযোগের বিষয় জানতে xtra time bangla যোগাযোগ করেছিল AIFF সভাপতি Kalyan Chaubey র সাথে। কি বলছেন AIFF সভাপতি, চলুন শুনে নিই।
কল্যাণদা, কিছুক্ষণ আগেই Igor Stimac একটা প্রেস কনফারেন্স করেছেন নিজের দেশ থেকে, সেখানে আমাদের কলকাতা এবং ভারতবর্ষের অন্যান্য জার্নালিস্টরা উপস্থিত ছিলেন। সেখানে তিনি ফেডারেশনের দিকে এবং আপনারা যারা ফেডারেশন কর্তারা রয়েছেন, বিশেষ করে আপনি প্রেসিডেন্ট, আপনার দিকে একাধিক অভিযোগ তুলেছেন Igor Stimac যে, এবং আপনি পপুলারিটি চান, আপনি সরে গেলে ভারতীয় ফুটবলে ভালো হবে। তিনি তার বক্তব্য যে ISL যেভাবে রান হচ্ছে সেটা ঠিক নয়, ISL এ ক্রিকেটার ক্রিকেটাররা ক্রিকেটারদের দিয়ে ISL চলছে, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স অনেক বেশি আছে ভারতীয় ফুটবলে। তো আপনি অ্যাজ এ AIFF প্রেসিডেন্ট হিসাবে কি আপনার বক্তব্যটা কি?
দেখুন, আমি ওনার প্রেস কনফারেন্স শুনিনি উনি কি বলেছেন, তবে আমাদের অফিস শুনেছে, আমি শুনতে বলেছিলাম। তো যা যা উনি প্রশ্ন রেখেছেন বা অভিযোগ রেখেছেন সবই লাইন টু লাইন জবাব অফিসিয়ালি আমরা দিয়ে দেবো সেই প্রেস রিলিজের মাধ্যমে। সেই কপি আপনারাও পাবেন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা জবাব দিয়ে দেবো। দু তিন দিন।
আমার একটা আমার একটা বক্তব্য সেটা হচ্ছে গত পাঁচ বছর ধরে Igor Stimac কোচ ছিলেন, এবং এই প্রশ্নটা আমি ব্যক্তিগতভাবে ওনাকে করেছিলাম যে পাঁচ বছরে আপনি যদি এখন সদ্য প্রাক্তন হওয়ার পরে এত অবিচারের কথা বলেন, এত অন্যায়ের কথা বলেন AIFF এর প্রতি, তাহলে তখন কেন শব্দ করেননি? আহ তখনও তো বলতে পারতেন। এবং বিভিন্ন লাস্ট কয়েক মাসে শোনা যাচ্ছে, মানে ওনার বক্তব্য হচ্ছে আপনার সঙ্গে সম্পর্ক নাকি ভালো ছিল না, কর্ডিয়াল ছিল না, এটা যদি একটু বলতে পারেন।
আমার তো ওনার সাথে সম্পর্ক মানে খারাপ হয়েছে বলে আমার কোনো কারণ তো মনে হচ্ছে না। যদি ভালো না থাকে উনি তার ব্যাখ্যা দেবেন।
ফেডারেশন এই Igor Stimac এর এই প্রেস কনফারেন্সের কতক্ষণের মধ্যে জবাব দেবে একটু বলতে পারবেন?
আমি তো বাইরে রয়েছি এই মুহূর্তে,
হুম।
যা কোয়েশ্চেন রয়েছে আমি শুনে নেব আজকের আর সন্ধ্যের দিকে কিংবা কালকে অফিস আওয়ার্সে। আশা করছি আটচল্লিশ ঘন্টা কি বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা জবাব দিয়ে দেবো।
Extra time.
লেটেস্ট নিউজ আর exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।